ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কইন, আপনিও তো আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা কইতা না নি এক সময় কইন তো আপনারা, তবে ইমাম সাহেবের আগে কইন না যান, ইমাম সাহেব কইয়া আল্লে কইবা। অনেক জায়গাত ইমাম সাহেবের কারণে মুসল্লি আগে করিলে কইলা, অনেক মুসল্লির নমাজ হয় না। কিলা কই দেখুকা, যেমন ইমাম সাহেবে কইলা আল্লাহু আকবার, ওই দেখুকা ইন ভুল করছেন দুইটা, কয়টা? আর মুসল্লি আল্লাহু আকবার, ইমাম সাহেব তো আল্লাহ ও রইছেন, আর বেটা তো আল্লাহু আকবার। ইমাম সাহেবের আগে তার নামাজ স্টার্ট হয়ে গেছে, তার স্টার্ট হয়েছে না, শুরু নাই, তার শুরু নাই শেষও নাই, হোকা শুরু নাই শেষও নাই, মনে রাখেন যান। ইমাম সাহেব এখানে দুইটা ভুল হয়েছে, কিলা আল হওয়ার কারণে দুইটা হামজা হয়ে গেছে, একটা হামজা ইস্তেফাম মানে প্রশ্নবোধক হামজা হয়েছে, আরবি যারা বুঝেন বুঝবা। আর আল্লাহ হইয়া টান দিছেন, এক আলিফ রে তিন আলিফ চার আলিফ মারাইছেন, ঠিক কিনা না? ভুল করছেন দুইটা, যার কারণে মুসল্লি বেটা অত লম্বা টান টান নাই, আল্লাহ আকবার হইয়া টান আগে খাম খালাস করিচ্ছে। তো এই মুসল্লি সকলের নমাজ নষ্ট করার পিছনে দায়ী হে ইমাম সাহেব। ইমাম সাহেব থাকলে বেজার উজার হই না জান, আপনার লাগি হইয়ার না, আমি দুনিয়ার সকল ইমাম সাহেবের লাগি হইয়ার। আমি মাসলাটা নেটো চাইরা দিছি গত বছর আগের বছর, রাস্তা পৃথিবীত গেছে, আলহামদুলিল্লাহ হোকা, আর তার দুনিয়াত গেছে। এখান যদি আল্লাহু আকবার কইন অথবা আল্লাহু আকবার কইন, তাইলে ইন দুইটা হামজা হয়ে যায়, তখন হইব আল্লাহু আকবার, আল্লাহ কি মহান। ওই আপনি প্রশ্ন করিচ্ছেন আল্লাহ কি মহান, আপনি কইতে আল্লাহু আকবার, আপনি কইতা আল্লাহু আকবার, ও আল্লাহরে আল্লাহ কইয়া যে টান দিছেন, ও দুইটা হামজা হয়ে গেছে। ইমাম সাহেবেরও নমাজ শুরু হইছে না, যেহেতু তার তাকবীরে তাহরিম হইছে না। ইমাম সাহেবের নমাজও নাই, মুসল্লি বাদ দিলাইলাম, মুসল্লি বালা ইমাম সাহেবের লগে আসই। এখন ইমাম সাহেব যদি ইমাম সাহেবের নমাজ যদি শুরু হয় না, তে মুসল্লির নমাজ শুরু হইব নি? নাই। ইমাম সাহেবের শেষ, মুসল্লিও শেষ। হোক ইমাম সাহেবের শেষ, মুসল্লিও শেষ। ধরি লকা ইমাম সাহেবের রজু নাই, আপনার আর সকলের রজু আছে। এখন ইমাম সাহেবের পিছনে নমাজ পড়ছেন, আপনার আর সকলের রজু থাকলেও খামাইব নি? একটু জোরে হোক, খামাইব নি? নাই, কারণ আমার নমাজের ভিত্তি তো ইমাম সাহেব, তানেরও অজু গেছে কি, তার আমরা অজু থাকিয়া না থাকিয়া কি লাভ? কিন্তু ইমাম সাহেবে যদি অজু থাকে আর আপনার না থাকে, ইমাম সাহেবের নমাজ হইব নি না হইতো নাই? আর আপনার নমাজ হইতো নাই, হোক হইতো নাই। ইটা ইমাম সাহেবের উপরে ইয়া অ্যাকশন করতো নাই, রিয়াকশন করতো নাই। মনে রাখুন যান। আমার এক ছাত্র একদিন গিয়া কয়, হুজুর ইমাম সাহেবে আমার মাথার ফাঁক দি সরাই লিছে, খুলাই লিছে। বলে এখানে বেটা ফাঁকড়ি বিন্দা তো নমাজ পড়লে সওয়াব হয়। নবীজি ফরমাইন দুই রেখাত নামাজ ফাঁকড়ির সাথে পড়লে সত্তর রেখাত নামাজ ফাঁকড়ি ছাড়া পড়ার থেকে উত্তম। সুবহানাল্লাহ কইতে নাই নবী? ফাঁকড়ি সহ নমাজ নবীজিও পড়ছেন। ইমাম সাহেব খুলাইলা কেনে? কোন তার নমাজ বলে মকরু হইব। ওই দেখুক, ইমাম সাহেবের মাথাত ফাঁকড়ি না থাকলে মুসল্লির মাথাত যদি ফাঁকড়ি থাকে তো ইমাম সাহেবের নমাজ মকরু হইব নি? ই মাসলা কি জাতর?
যেমন ধরে কি ইমাম সাহেব মিসওয়াক করছেন না আপনি করছেন, আপনি সব পাইবা। ইমাম সাহেব করলে ফাইলা নে, করছেন না ফাইতা না, ওলা নেনি বিষয় হোকা। তো মুসল্লির মাথাত ফাগড়ি, ইমাম সাহেবের নাই মাথাত ফাগড়ি, এখন আমার ফাগড়ি খুলাইলি তা ইমাম সাহেব এখানে এটা আমার সাইড এফেক্ট করতো না। সুবহানাল্লাহ হোকা, সাইড এফেক্ট করতো না, এর লাগি ফাগড়ি খুলাইন না যান, খুলাইন না যান। হাজির নেকরাম, তো এই ইমাম সাহেব দেখা যায় যে মুসল্লির নামাজের বারোটা বাজাইছে, ওখানে সাড়ে বারোটা বাজাইছে। আবার ডেঞ্জারাস দুইটা জায়গা, আর একটা জায়গা হইল সালাম। ইমাম সাহেব সালাম পিরাইন দেখুন যান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেটা কত লম্বা জোর শ্বাস আমার নাই রে, আসসালাম আসসালাম, মুসল্লি শেষ, ঠিক না নি হোক? আপনি আপনার ধাক্কা ডাকাত যাক সিটে যাক যাইতে থাকুক, ওটা আসসালাম আসসালাম। ইমাম সাহেবের আগে সালাম ফিরেছে, তাই লামও টান দেওয়া শুরু করছেন, তিন চার আলিফ লম্বা করা বেটা এর আগে শেষ। এই মুসল্লির নামাজ হইব মকরুহে তাহরিমি, হোকা মকরুহে তাহরিমি। সে দায়ী মাত্তা নাই নি আপনারা? তো ইমাম সাহেবের রাখতে গেলে এই সময় কিছু টেস্ট ফেস্ট করে রাখতা না নি? হ্যাঁ রাখতা না নি? মতল্লি সাহেব টেস্ট করবা, সেক্রেটারি বা কেশিয়ার সাহেব এরা করবা, আলিম সাহেবও পারলে রাখবা। আর যদি মতল্লি সাহেব আলিম হইন না, আপনি খবরদার টেস্টও যাই না জানা, আপনি ভুল ধরতে পারতেন নাই। আপনার নমাজেরও বারোটা বাজে, আপনি থানোর ভুল ধরবা হই থাকি, ঠিক কিনা না? আপনি ভুল ধরতে পারতেন না তানোর। এর লাগি ভুল ধরা আরেকজন ডাক্তার রাখতে হইবা, শক্তিশালী একজন মুফতি সাহেব রাখতে হইবা। নামাজের মাসালা মাসাইল কুটিনাটি বিষয়, এটা থান্ডে জিগাইবার লাগি যে মাসালা জানা আসেনি, যদি জানা না থাকে তে এই ইমাম সাহেব আত্ম ডাক্তারে দিলা রুগীর জান কবজ করিলা, এই ইমাম সাহেব মুসল্লি অকলর নমাজ রে ওলা বারোটা বাজাইয়া ছাড়বা, ঠিক কিনা না? তাহলে ইমাম সাহেবের টেস্ট খেয়ে নিতা, আলিম সাহেব হলে নিতা নানি? ও বা সাহেব হল খোকা নিতা নানি? বেটার আলহামদুলিল্লাহ সুরাত বুল একশোটা, ওনে ও বেটার টেস্ট লো ইমাম সাহেবর, কিদার টেস্ট লোক গলা সুন্দর নি ওখান থেকে, নাউজুবিল্লাহ, খালি গলা সুন্দরে নমাজ হইব নি? মাত্রই বা আপনারা হইব নি? হইতো না, হইতো না। ইমাম সাহেব রাখতে হইলে দেখবা তার দাড়ি ঠিক আছে নি, হোকা দাড়ি জামা ইটা ঠিক আছে নি, কেরাত শুদ্ধ নি, হোকা কেরাত শুদ্ধ নি, নমাজের মাসালা মাসাইল জানেননি।